আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আমাদের তৈরিকৃত সরিষার তেল ভাঙানো তেঁতুল কাঠের চার সেট ঘানি মেশিন নিয়ে। যে ঘানি মেশিন একই ফ্রেমে একই মোটরে পাশাপাশি চারটি কাঠের ঘানি চলবে। আমরা এই ঘানি মেশিন সহ আরও কয়েকটি মডেলের তেঁতুল কাঠের ঘানি মেশিন তৈরি করে থাকি, তাই আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনোটাই নিতে পারেন। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশেই রাখুন। এ মেশিনটি সহ আমাদের তৈরিকৃত সবকটি ঘানি মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। এই কাঠের ঘানি মেশিনটি মূলত গরুর ঘানির বিকল্প মেশিন, তাই এই কাঠের ঘানিতে ভাঙানো তেলের কোয়ালিটিটা হয় একেবারেই গরুর ঘানির মতোই। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।